আমাদের অনেকেই রয়েছেন ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে একটা সমন্বয় রেখে তারা কিন্তু বিএনপির নাম ভাঙিয়ে চলেছেন এবং অনেকের সাথেই এই ধরনের আওয়ামী লীগের অনেক হয়তোবা তারা একসময় বিএনপি করেছে, মাঝখানে তারা এসে তাদের নিজেদের চরিত্রকে হরণ করে, নিজেদের দায়িত্ববোধকে হরণ করে তারা আওয়ামী লীগের সাথে লিয়াজো মেনটেন করে চলেছে। সেই ক্ষেত্রে আমি খুব দৃঢ়ভাবে বলতে চাই, আওয়ামী লীগের সাথে ছবি আছে, তিনি যদি আমাদের আগের সদস্য হয়ে থাকেন তাকে নেওয়া যাবে না। কারণ আমরা ভালো লোক দরকার, আমাদের ভালো লোক যারা গত 17 বছরে ত্যাগ স্বীকার করেছেন, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নির্যাতিত হয়েছেন, আপনার পরিবার নির্যাতনের শিকার হয়েছে, আপনারা সেই দিকে মনোযোগী হবে এবং কোন বিএনপির হাত ধরে কোন নব্য বিএনপি হয়ে যারা আওয়ামী লীগের নামধারী ছিল তারা যাতে ভুলেও কোন সদস্য ফর্ম পূরণ